1857 সালের বিদ্রোহের পর আলেম ওলামাদের উপর নির্যাতনের স্টিমরোলার নেমে আসে। অর্ধ লাখ আলেমকে সে সময় ফাঁসি দেওয়া হয়। হাজার হাজার আলেমকে আন্দামান, মাল্টা, সাইপ্রাস, কালাপানিতে দ্বীপান্তর করা হয়। অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছিল যে নেতৃত্ব দেওয়ার জন্য আলেম পাওয়া দূরের কথা, কাফন দাফন দেওয়ার জন্য আলেম পাওয়া যেত না। নেতৃত্বের জন্য যোগ্য লোক তৈরি এবং সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে স্বাধীনতার চেতনা ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠা করা হয় দারুল উলুম দেওবন্দ। সে সময়টা সত্যি আলেমদের জন্য ছিল ভীষণ কঠিন। ব্রিটিশদের অত্যাচারের পাহাড় মারিয়ে যে হাতে গোনা কয়েকজন আলেম জীবিত ছিলেন, তারাও মুখ খুলতে সাহস করতেন না। দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ সে আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করলে মৃতপ্রায় উলামায়ে হকের রাজনৈতিক অঙ্গন আবার জাগ্রত হয়ে ওঠে। এরপর ইংরেজদের কালো হাত থেকে উপমহাদেশের স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ এর রেশমি রুমাল আন্দোলন, আমির হাবিবুল্লাহ খানের ইংরেজ থেকে বিরাট অঙ্কের আর্থিক সুবিধার বিনিময়ে রেশমি রুমালের তথ্য ইংরেজ সরকারকে সরবরাহ করা, এরপর মাওলানা আব্দুর রহিমের বাড়ি থেকে সে রুমাল ইংরেজদের হাতে চলে যাওয়া, রেশমি রুমাল আন্দোলন ব্যর্থ হওয়া, আরব থেকে শাইখুল হিন্দ রহিমউল্লাহকে বন্দি করা, এরপর মাল্টার কারাগারে দ্বীপান্তর করা, সবই ইতিহাসের সোনালী অক্ষরে লেখা আছে। এর পরের ইতিহাস আরও দীর্ঘ। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে 1947 খ্রিস্টাব্দে পাকিস্তান এবং ভারত নামে হিন্দুস্তান দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। জন্ম হয় আলাদা দুটি রাষ্ট্রের। 1947-এর পর থেকে হিন্দুস্তানে মুসলমানরা ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে আসছে। দেশ বিভক্তির সময় হাজার হাজার নিরীহ মুসলমানকে হত্যা করা হয়েছে। দিল্লির রাজপথে উন্মাদনা সৃষ্টি করে মুসলমানদের হত্যা করা হয়েছে। বিভিন্ন প্রদেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে অতীতে মুসলমানদের হত্যা করা হয়েছে, এখনও হচ্ছে। গুজরাটে মুসলমানদের কচু কাটা করা হয়েছে, বাদ পড়েনি আসামেও। বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে মুসলমানদের হত্যা করা হয়েছে। কাশ্মীরে তো যুগের পর যুগ ঠান্ডা মাথায় মুসলমানদের হত্যা করা হচ্ছে। বর্তমান পরিস্থিতি আরও করুণ। দাদারা বলেন তারা বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু মুসলমানরা সে গণতান্ত্রিক অধিকার ভোগ করে না। একজন মুসলমানদের ঘরের ফ্রিজে ছাগলের গোস্ত ছিল, কিন্তু দাদারা প্রচার করেন যে সে তাদের প্রভু গরুকে হত্যা করে গোশত ফ্রিজে সংরক্ষণ করে রেখেছে। এ অপরাধে নিরীহ সেই মুসলমানকে পাথরের আঘাতে আঘাতে জর্জরিত করে হত্যা করা হয়। শুধু গরুর গোশত খাওয়া বা রাখার অপরাধে হিন্দুস্তানের নাম না জানা কত মুসলমানকে জীবন দিতে হয়েছে, হচ্ছে।
আজকের সোশ্যাল মিডিয়া চালু করলে এসব বর্বরতা চোখের সামনে ভেসে ওঠে। আগে বলে এসেছি যে মুসলমানরা 800 বছর ভারতবর্ষ শাসন করেছে। 800 বছরের ইতিহাসে কখনো মুসলমানরা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে হিন্দুদের হত্যা করেনি। মুসলমানরা যদি দাদাদের দিকে একটু বাঁকা চোখে তাকাতো তাহলে হিন্দুস্তানে দাদারা থাকতে পারতেন না। মুসলমানদের শাসন আমলে দাদারা ভালোই ছিলেন। শুধু হিন্দুস্তানে কেন, মুসলমানরা যেখানেই শাসন করেছে সেখানেই বিধর্মীদের নিজেদের আমানত মনে করেছে, তাদের সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করেছে। সব মিলিয়ে আজকের হিন্দুস্তানে মুসলমানরা ভালো নেই। মুছে ফেলতে চেষ্টা করা হচ্ছে হিন্দুস্তানে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে। নানুতবি শাইখুল হিন্দ আরও শাইখুল ইসলামের দারুল উলুম দেওবন্দ আজও হিন্দুস্তানে মুসলমানদের নেতৃত্ব দিয়ে আসছে। শত অত্যাচারের পাহাড় মারিয়েও দেওবন্দ উপমহাদেশের মুসলমানদের মাঝে দ্বীনের সঠিক বার্তা পৌঁছে দিচ্ছে। হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় যে মুসলিম বাহিনী যখন হিন্দুস্তানে আক্রমণ করতে আসবে তখন মুসলমানরা সেখানে নির্যাতিত হবে, বিধর্মীরা শক্তিশালী হবে, মুসলমানদের সাথে তাদের প্রচণ্ড যুদ্ধ হবে। সে যুদ্ধে আল্লাহ মুসলমানদের বিজয় দান করবেন। এরপর মুসলিম বাহিনী হিন্দুস্তানের বাদশাকে বন্দী করবে, তাকে গলায় শিকল লাগিয়ে নিয়ে যাবে। যখন তারা সিরিয়ায় পৌঁছবে তখন ঈসা আলাইহিস সালামের সাথে তাদের সাক্ষাৎ হবে। বর্তমানের হিন্দুস্তানের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু চিন্তা করলে দেখা যায় যে মুসলমানদের পুনরায় উত্থান হতে হলে বড় কোনো যুদ্ধে মুসলমানদের বিজয় দরকার, যে যুদ্ধে হিন্দুস্তানের বাদশা পরাজিত হবে। বর্তমানে হিন্দুস্তানের দাদাদের জয় জয়াকার, মুসলমানদেরকে সর্বদিক থেকে অত্যাচার করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করা গাজওয়া হিন্দ কি তাহলে অত্যাসন্ন?